আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো গুগল ক্রোম ব্রাউজার থেকে যে অ্যাডগুলো আসে সেই অ্যাডগুলো কীভাবে বন্ধ করবেন। তো ভিউয়ার্স, অনেক সময় দেখা যায় আমরা গুগল ক্রোম ব্রাউজারে অনেক ধরনের ভিডিও দেখে থাকি, দেখার ফলে দেখা যায় অনেক সময় আমাদের গুগল ক্রোম ব্রাউজার থেকে অ্যাড অ্যালাউটা চালু হয়ে যায়, আমরা না বুঝে আমরা চালু করে দিই। সেই ক্ষেত্রে এখন দেখা যাইতেছে আমরা চালু করার পরে এখন আর বন্ধ করতে পারতাছি না, আমাদের অ্যাড আসা আর বন্ধ করতে পারতাছি না। তো ভিউয়ার্স, আপনারা যদি এরকম সমস্যায় পড়েন, আপনাদের গুগল ক্রোম ব্রাউজার থেকে অনেক অ্যাড আসে, খারাপ খারাপ অ্যাড, যে অ্যাডগুলো মানুষের সামনে দেখার মতো না, সেই অ্যাডগুলো কীভাবে বন্ধ করবেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে খুব সহজেই দেখিয়ে দিব। তো ভিউয়ার্স, বেশি কথা বলবো না, চলেন আমরা তাহলে মূল স্ক্রিনে চলে যাই। মূল স্ক্রিনে চলে যাওয়ার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে এখনই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তো ভিউয়ার্স, এই কাজটি করার জন্য আপনাদের গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন। দেখেন আমি আমার গুগল ক্রোম ব্রাউজারে চলে যাব, ঠিক আছে। আমার এই গুগল ক্রোম ব্রাউজারে মানে খারাপ খারাপ অ্যাড আসা আমি বন্ধ করে দেব। আমার মতো করে আপনারা দেখে দেখে এই অ্যাড আসা বন্ধ করবেন, ঠিক আছে। দেখেন গুগল ক্রোম ব্রাউজারে আসার পর উপরে ডাইন সাইডে সবার উপরে তীরের মতো দেখা যাইতেছে, আপনাদের থ্রি ডট মেনুর মতো দেখা যাইতে পারে, এটার উপর ক্লিক করে দেবেন, ঠিক আছে। আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর দেখেন এরকম ইন্টারফেস আসবে। একটু নিচে আসলে দেখেন এর সেটিংস নামে লেখা আছে, সেই সেটিংসের উপর ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো ভিউয়ার্স, ভিডিওটি কেউ টেনে টেনে দেখবেন না, তাহলে কিন্তু কিছু বুঝতে পারবেন না, ঠিক আছে। তো ভিউয়ার্স দেখেন একটু নিচে আসবেন, একই অপশন কিন্তু আপনাদের ফোনে এরকম অপশন নিয়ে আসবে, তাই তার জন্য বলতেছি কেউ টেনে টেনে দেখবেন না। দেখেন একটু নিচে আসলে নোটিফিকেশন নামে লেখা আছে, এই নোটিফিকেশন নামে এই লেখার উপর আরেকটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখেন ভিউয়ার্স, এই জায়গায় কিন্তু আমার যত নোটিফিকেশন আছে সব চালু করা আছে, মানে যত ধরনের অ্যাড আছে সব আমার মোবাইলে চলে আসে। দেখেন এনু প্রত্যেকটা বাটন অন করা আছে, ঠিক আছে। দেখেন আমি কোন কোন সাইট থেকে আমার অ্যাড আসে আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। দেখেন এই জায়গা থেকে ফেসবুক থেকে মেসেজ আসে, ঠিক আছে, অ্যাড আসে, ফেসবুক থেকে অ্যাড আসে, ইউটিউব থেকে অ্যাড আসে, আর অন্য অন্য সাইট থেকে অ্যাড আসে। তো ভিউয়ার্স, এরকম যদি আপনার এই জায়গায় আসার পরে এরকম ইন্টারফেস দেখেন, তাহলে যদি আপনারা যদি চান যে কোন কোন সাইটের অ্যাড বন্ধ করতে চান, তাহলে সেই সেই সাইটের বাটনটা অফ করে দিবেন। যেমন আমি আপনাদেরকে দেখাইতেছি, দেখেন এই জায়গায় ফেসবুক থেকে যাতে আমার কোনো অ্যাড না আসে, মেসেজ না আসে, তার কারণে আমি ফেসবুকের এই বাটনটা অফ করে দিলাম, ঠিক আছে। অফ করার পর দেখেন এনু ইউটিউব আছে, youtube.com, ঠিক আছে। এটা আমি যাতে ইউটিউব থেকে আমার কোনো অ্যাড না আসে, মেসেজ না আসে, তার জন্য আমি এই বাটনটা অন অফ করে দিলাম। অফ করার পর দেখেন আরও অনেকগুলো আছে, আমি চাইলে প্রত্যেকটা অ্যাড আসা বন্ধ করতে পারবো। আপনারা যদি চান যে আপনার গুগল ক্রোম ব্রাউজার থেকে কোনো অ্যাড আসবে না, সেই ক্ষেত্রে আপনারা দেখেন এই জায়গা থেকে অল বাটনটা আপনারা অফ করে দিবেন, ঠিক আছে? অল বাটনটা আপনারা অফ করে দিবেন, এরকম করে অফ করে দেবেন, তাহলে আপনাদের ফোনে গুগল ক্রোম ব্রাউজার থেকে কোনো খারাপ অ্যাড আসবে না, কোনো ধরনের বিরক্তকরী অ্যাড আসবে না। আর যদি এটা অন থাকে তাহলে আপনার দেখেন অ্যাড কিন্তু আসবে, খারাপ খারাপ অ্যাডগুলো আপনাদের গুগল ক্রোম ব্রাউজার থেকে আসবে, ঠিক আছে? তার জন্য আপনাদেরকে বলবো এটা অল বাটন যেটা আছে এটা অফ করে দিবেন, তাহলে আপনাদের কোনো ঝামেলা হবে না, আপনাদের ফোনে কোনো খারাপ অ্যাড আসবে না গুগল ক্রোম ব্রাউজার থেকে। তো ভিউয়ার্স, এইভাবেই মূলত আপনারা অ্যাড আসা বন্ধ করবেন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। যদি এই ভিডিওটা দেখে একটু উপকৃত মনে করেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।